আপনারা অনেক সময় মেয়ে বের করে আনতে চান, অর্থাৎ আপনি একটা মেয়েকে ভালোবাসেন, তাকে আপনি আপনার কাছে নিয়ে আসতে চান, এনে বিয়ে করতে চান, অথবা আপনি একটা মেয়েকে পছন্দ করেন, মেয়ে আপনাকে কিছুতেই পাত্তা দিচ্ছে না, এই মেয়েটাকে চান আপনি নিয়ে এসে বিয়ে করতে। সুতরাং আপনাদের জন্য আজকের এই ভিডিওটি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে এই সমস্যাগুলোর জন্য আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি কুফুরি তদবির এবং কালো জাদু তদবির দেব, যে তদবিরটির মাধ্যমে আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। তবে এই ভিডিওটি আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনারা স্ক্রিনে এই মুহূর্তে একটি কালো জাদু নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটির মাধ্যমে খুব সহজে আপনি চাইলে কোনো মেয়েকে বের করে নিয়ে আসতে পারবেন আপনার কাছে। তবে এটি কুফুরি কালাম এবং কালো জাদুমূলক একটি নকশা। আপনারা খুব সহজেই নকশাটির মাধ্যমে যে কোনো মেয়েকে আপনাদের কাছে নিয়ে আসতে পারবেন। নিয়মটি আমি বলে দিচ্ছি, এই নিয়মে আপনারা নিয়মটি ভালো করে ফলো করবেন, ফলো করে কাজটি করবেন, ইনশাআল্লাহ 100% সাকসেস হবেন, 100% সাকসেস হবেন। এবং এটি যেহেতু কালো জাদুমূলক নকশা, কাউকে ক্ষতি করবেন না এটি দিয়ে। নিয়মটি হচ্ছে, আপনি যদি একটা মেয়েকে ফলো করে থাকেন তাহলে এই নকশাটি আপনি তিনটা কাগজে লিখবেন। স্ক্রিনে যে নকশাটি আমি দিয়েছি এই নকশাটি আপনি তিনটা কাগজে লিখে নিচনে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এবং মেয়ের বাবার নাম লিখবেন। নকশাটি নিচনে লেখার পরে এই নকশাটির ভিতরে একটি নকশাকে আপনি কবুতরের গলায় তাবিজ আকারে পেঁচিয়ে কবুতরটিকে আপনি ছেড়ে দিবেন, বাস। আরেকটি নকশা আপনি মুসলমানদের কবরস্থানে আপনি গেড়ে দিবেন, কবরস্থানে যে কোনো জায়গায় গাড়লেই হবে। আরেকটি নকশাকে আপনি হিন্দুদের শ্মশানে, অর্থাৎ হিন্দুদেরকে যে জায়গায় পোড়ানো হয় অথবা হিন্দুদেরকে যে জায়গায় মাটি দেওয়া হয় ওই জায়গায় গেড়ে দিবেন। আপনার কাজ এতটুকুই সমাপ্ত। মেয়ে সাকসেস, মেয়ে আপনার কাছে চলে আসবে, আপনার কাজ সাকসেস। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে আমার থেকে কল দিয়ে আপনি জেনে নেবেন এবং বুঝে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।